পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছি মা অভিশাপ দিলে কি করব মা যদি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে অভিশাপটা যদি অযৌক্তিক হয় অন্যায়ভাবে হয় তার কোনো যুক্তি গ্রাউন্ড না থাকে তাহলে আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না আর যদি তিনি আপনাকে যুক্তিসঙ্গত কারণ অভিশাপ দিয়ে থাকেন তাহলে মা বেঁচে থাকলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে এটাকে মিনিমাইজ করবেন তাকে সন্তুষ্ট করে ছাড়বেন মৃত্যুবরণ করলে মৃত্যুর পর তবা করে ইস্তেফার করে মায়ের জন্য দান সাদাকা করে এবং করার যে উপায়গুলো আছে তাদের সেগুলো অবলম্বন করে আপনি চেষ্টা করবেন পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছি পিতামাতা এবং স্ত্রীর চাহিদা যদি বিপরীতমুখী হয় তাহলে কার চাহিদাকে প্রাধান্য দেব কোরআন সন্না ও বাস্তবতার আলোকে নির্দেশনা দেবেন পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করাটা আমাদের সমাজে নানা কারণে জটিলতা সৃষ্টি হয় এটা জটিল আকার ধারণ করে তো এরকম পরিস্থিতিতে আসলে আমরা যদি এমন কোনো পজিশনে চলে যাই যে কোনো একজনের চাহিদাকে প্রাধান্য দিতে হচ্ছে তাহলে কোনো কোনো ক্ষেত্রে পিতামাতাকে আমরা প্রাধান্য দিতে হবে দেখতে হবে যে বিষয়টা কোন কোন ধরনের কোনো কোনো ক্ষেত্রে আবার স্ত্রীরটাকে প্রাধান্য দিতে হবে যদি স্ত্রীর হক আদায় করা সংশ্লিষ্ট বিষয় হয়। পিতামাতা চাচ্ছেন স্ত্রীর হক আদায় না করতে পিতা স্ত্রী চাচ্ছে তার হক আদায় করতে তো শরীয়া তো আপনাকে স্ত্রীর হক আদায় করতে নির্দেশ করেছে যেটা এখানে পিতামাতার নিষেধ করলেও স্ত্রীর চাহিদাকেই অগ্রাধিকার দিতে হবে আর যদি স্ত্রীর নফল চাহিদা হয় যেটা আপনি আদায় করতে বাধ্য নন কিন্তু পিতামাতা সেটা নিষেধ করে তাহলে সেটা পিতামাতার নির্দেশনাকে আমলে নিয়ে স্ত্রীকে আপনি কনভিন্স করার এবং বোঝানোর চেষ্টা করতে হবে যে তার প্রতি আপনার ভালোবাসার কোনো ক্ষমতি নেই কিন্তু বাবা মার প্রতি রেসপেক্টের জায়গা থেকে শুধুমাত্র আপনি এখানে সীমাবদ্ধ পরিসরে আপনাকে কাজ করতে হচ্ছে অথবা তার চাহিদা করতে পারছেন না তো এই বিষয়গুলোকে আসলে একক মূলনীতির আলোকে আনা কঠিন বা এক কথা উত্তর দেওয়া কঠিন কারণ এটা পরিস্থিতি এবং চাহিদার ধরন চাহিদার প্রকৃতি এগুলোর উপর নির্ভর করে ডিসিশন নিতে হবে কার হক কতটুকু স্ত্রীর হক নষ্ট করে পেতে মাতাকে খুশি করা যাবে না আবার পিতামাতার হক নষ্ট করে স্ত্রীকে খুশি করা যাবে না কার কোনটা হক সেটা জেনে সেই অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে এজন্য সুনির্দিষ্ট কোনো ইস্যু তৈরি হলে আপনার কোনো আলেমের সাথে পরিচিত কোনো আলেম বিদগ্ধ আলেমের সাথে দেখা করে তারপর বিস্তারিত বলে তার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করবে এরপর প্রশ্ন হলো আমার স্ত্রীর সঙ্গে মান অভিনা অভিমান লেগেই আছে দিন দিন তিক্ততা বাড়ছে দাম্পত্য জীবনে ভালোবাসা শান্তি বজায় রাখতে করণীয় কৃষদ উদ্দেশ্য কামনা করছি আমাদের যে দাম্পত্য জীবনে এই অশান্তির অন্যতম প্রধান কারণ হলো দিন শিক্ষার অভাব দীনী শিক্ষা যদি কারোর মধ্যে থাকে তাহলে দাম্পত্য জীবনে তিনি অবশ্যই সংযমী ধৈর্যশীল এবং কৃতজ্ঞ হবেন সংযমী ধৈর্যশীল এবং কৃতজ্ঞ যদি আমরা না হই তাহলে সেক্ষেত্রে আমাদের দাম্পত্য জীবনে শান্তি কখনো আসবে না উভয়কেই একই সঙ্গে সংযমী হতে হবে এবং কৃতজ্ঞ হতে হবে যেটুকু পেয়েছি তার জন্য আল্লাহ শুকর যেটুকু পাইনি তার জন্য সবক এই দুইটার সমন্বয় সাধন করা ছাড়া দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া সম্ভব দ্বিতীয়ত আমাদের জীবনে শয়তানের প্রভাব অনেক বেশি এবং অনেক ভয়ঙ্কর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আমাদের সামনে এমন এক জীবন দর্শন রেখে গেছেন যেখানে প্রতিটা পদে পদে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার শিক্ষা দেওয়া হয়েছে সে বিষয়টিকে আমরা আজকাল অনেকখানি ভুলে বসে আছি এবং সেটার কারণেই কিন্তু আমাদের জীবনে দেখা যায় যে অশান্তি দুঃখ দুর্দশা এবং এ জাতীয় তিক্ততা এগুলো বেড়েই চলেছে আরেকটি বিষয় কোরআন থেকে আমরা দূর হয়ে গেছি আমাদের বাসাবাড়িতে কোরআনের তিলাওয়াত নাই কোরআন কোনো আমল নাই কোরআনের যে হকগুলো আদায় করার ব্যাপার আছে সেগুলোতে আমাদের কোনো খেয়াল নেই এগুলোর কারণেও আমাদের দিন দিন তিক্ততা বাড়ছে অশান্তি বাড়ছে পরিবারগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কলহ বৃদ্ধি হচ্ছে এবং পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে তাহলে এই ত্রিমুখী প্রচেষ্টা যদি আমরা করি ঈর্ষা আল্লাহ আশা করা যায় যে আল্লাহ আমাদেরকে দাম্পত্য জীবনে সুখ এবং শান্তি দান করবেন যেটি মুসলমানদের অনেক বড় একটা গৌরবের দিক অনেক বড় একটা নয়ামত আল্লাহর তরফ থেকে যে আল্লাহ আমাদেরকে দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করেছেন দিনকে মানার কারণে অতএব এই বিষয়গুলোর প্রতি আমাদের খেয়াল রাখা দরকার সেই ন্যায়ামতকে পরিপূর্ণভাবে উপভোগ করবার জন্য আমার বাবা আমাদের ছেড়ে অন্য একটি পরিবারে বসবাস করছেন বহু বছর ধরে তিনি আমাদের কোনো খবর নেননি আমি কি তার জন্য দোয়া করতে বাধ্য তার মৃত্যু হলে আমি কি জানা যায় অংশ না নিলে গুণাগার হব আপনার বাবা আপনাদের খবর নেননি অন্য পরিবার তার আছে সেই পরিবারেই বসবাস করছেন তাদের নিয়ে আছেন এরকমটা যদি ঘটে থাকে তাহলে আপনার বাবা আল্লাহর কাছে বড় ধরনের অপরাধ করেছেন তিনি রক্ত সম্পর্কীয় মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন অর্থাৎ নিজের সন্তান নিজের রক্ত তাদের সাথে সম্পর্ক তিনি ছিন্ন করেছেন যেটা কাবিরাগুণা সেই জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তার একটা অপরাধ কিন্তু এর পাশাপাশি এটাও ঠিক যে শুধুমাত্র তিনি আপনার জন্মদাতা পিতা হওয়ার কারণে আপনি তার প্রতি সদাচরণ করতে হবে তিনি যে অন্যায় করছেন তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন তার অন্যায়ের কারণে আপনিও তাকে বিচ্ছিন্ন করবেন এবং তার সাথে সম্পর্ক নষ্ট করবেন বা আপনি অভিমান কষ্টের জায়গা থেকে তার প্রতি মিনিমাম সন্তান সুলভ যে দায়িত্বটুকু টুকার পালন করবেন এটা সঠিক আমাদের মনে রাখা দরকার যে আমাদের এই যে পিতা পুত্র বা মা ছেলে মেয়ে এই যে বাবা মার সাথে সন্তানদের একটা সম্পর্ক এই সম্পর্কটা গিভেন থেকে সম্পর্ক না জন্মসূত্রেই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হয় অর্থাৎ আমাকে আল্লাহ আল্লাহাবুল আলমী তাদের ব্লাড আমার ব্লাড এক রেখেছেন জাস্ট এই কারণেই তাদের প্রতি আমার দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে আমি জানি এটা খুবই কঠিন একটা ব্যাপার যিনি সারা জীবন আমাদের খোঁজখবর ম্যান নিয়ে ইগনোর করেছেন এরকম একজন মানুষের প্রতি মিনিমাম রেসপেক্ট বা তাকে তিনি এতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন তাকে আবার আমার জায়গা থেকে শ্রদ্ধা করা এটা একটু ডিফিকাল্ট কিন্তু এই ডিফিকাল্ট কাজটা করাটাই তো আমাদের জন্য চ্যালেঞ্জের কাজ আমি এটাকে নিয়ে তাহলে তো আমাদেরকে জানা দিবেন্লাম পুরস্কার ভাই বলেছেন যে ব্যক্তি আত্মীয় স্বজনকে আপনার গিভেন টেকের মতো করে সুসম্পর্ক বজায় রাখে সাথে অর্থাৎ তারা কিছু দিল তারপরে তার বিনিময়ে ভালো আচরণ করে বা সুসম্পর্ক রক্ষা করে ব্যক্তি সম্পর্ক রক্ষাকারী নয় এটা তো বিনিময়ে দিলে না এ যে কোনো মানুষের সম্পর্ক হবে কেউ আপনাকে দিল আপনিও দিবেন আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী হলো যে আত্মীয় সম্পর্ক রক্ষা করছে না তার সাথেও সুসম্পর্ক বজায় রাখা তো এখানে আপনার পিতা সবচেয়ে বড় আত্মীয় তার প্রতি সদাচরণ করার আপনি মিনিমাম চেষ্টাটা করবেন মন থেকে কষ্ট আসে জন্য আল্লাহ তালা কাছে অভিযোগ অনুযোগ আপনার মন থেকে যাই কিন্তু পাশাপাশি আপনি পিতা হিসাবে তার প্রতি খোঁজখবর রাখা মৃত্যুবরণ করলে জানাজা যাওয়া বা তার কল্যাণ কামনা করা এই যে তিনি ভুল পথে আছেন তিনি যেন একটা ভুলটা বুঝতে পারেন তার জন্য যেন হেদায়ত হয় তিনি যেন আল্লাহর কাছে মাপ চেয়ে যেতে পারেন আপনাদের কাছে মাপ নিয়ে যেতে পারেন নাহলে তো তিনি যান নামে যাবেন এই যে কল্যাণ কামনা এটুকু অন্তত বাবার জন্য আপনার থাকা দরকার আমার স্বামী দিন পালনে উদাসীন তাই আমি আমার বাবার বাড়ি এসে থাকি আর ঢাকায় আমার ভালো লাগে না এতে কি আমার গুণা হচ্ছে আপনার স্বামী দিন পালনে উদাসীন এই অজুহাতে আপনি বাবার বাড়িতে চিরকাল থাকলে আপনার স্বামী যদি সেটাকে অনুমোদন না করেন তাহলে সেক্ষেত্রে যায় হবে আপনার স্বামী দিন পালন উদাসীন হলে আপনি তাকে দিন পালনে মোটিভেটেড করবেন দাওয়াত দিবেন চেষ্টা করবেন এবং পাশাপাশি স্বামীর অধীনে তার বিবাহের অধীনে যতদিন আসেন তার স্ত্রী সব যতদিন আসেন ততদিন কিন্তু তার আদায় করে আপনি চেষ্টা করবেন যদি আপনি দেখেন যে না তার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং তার চরমে যেটা কারণে ভবিষ্যৎ বংশধরদের ভয়ে ভয়ে আছেন আছেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন চিন্তা করতে পারেন কিন্তু সেটা ধাপে ধাপে এবং একটা পর্যায়ে যখন নিরুপায় হয়ে যাবেন তখন কিন্তু তারা পর্যন্ত তিনি আপনার স্বামী আপনি স্ত্রী হয়ে থাকলে আপনি তার আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে আর বাবার বাড়িতে আসা থাকার ব্যাপারটা যদি তার কোনো আপত্তি না থাকে এবং তার কোনো হক নষ্ট না হয় সে দায়িত্বশীল থাকেন তাও সেটা ভিন্ন কথাটি জায়গা হবে রায়হানা রাফা আপনি লিখেছেন আমার স্বামীর তুলনায় আমি খাটো আমার স্বামীর সাথে মানিয়ে চলার জন্য উঁচু জুতা ব্যবহার করলে গুণ হবে কিনা না এটা গুণ হবে না এমনিতেই আপনি যদি স্বামীর সাথে মানিয়ে নেওয়া না বাইরে যাওয়ার সময় নিজের নিজেকে দীর্ঘ বোঝানোর জন্য পড়েন বিশেষ করে বিবাহের আগে নিয়ে দেখতে গেলে দেখা যায় মেয়েদেরকে উঁচু জুতা পরিয়ে খাটো মেয়েদেরকে লম্বা দেখানোর চেষ্টা করা হয় এগুলো প্রতারণা বাট স্বামীর সাথে আপনি যাচ্ছেন সেক্ষেত্রে মানসই হওয়ার জন্য বা স্বামীকে খুশি করার জন্য আপনি পড়ছেন